মামু, ওই থট অফ বিল্লালের নাম শোনেন নাই?
হ্যাঁ, হ্যাঁ।
ওই কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ হ্যাঁ।
তো শুনবেন সময় গাইবান্ধার বলে একটা ছওয়া সাইমন নাম, ছখানা দুইটা চোখে ড্যামেজ হয়ে গেছে, প্রায় পনেরো লক্ষ টাকা লাগে ভালো করবে।
হ্যাঁ,
তাই থট অফ বিল্লাল বলে দায়িত্ব নিছে, মানুষের দ্বারে দ্বারে ওই টাকা দাঁড়ে দাঁড়ে টাকা তুলবেন যে মামু। তা থট অফ বিল্লাল তোমার কি হয়?
কে আমার ভাইরা?
তোমার ভাইরা হয়।
হ্যাঁ।
এটা ফোন লাগান তো, টাকা পয়সা কি অবস্থায়, তুলির নাম তুললে একটু শুনি।
হ্যালো, আচ্ছা ভাইরা, ওই যে মুই ইয়ার কি বলছ, ওই তোমার কুড়িগ্রাম থেকে বলছ, মুই তোমার ছাব্বিশ ইঞ্চি তোমার ভাইরা। আরে ওই যে ছ কোনার জন্য বলে ওই টাকা তুলবেন লাগছেন, কতগুলো তুলছেন? আট লাখ টাকা তুলছেন। ওই আট লাখ টাকা তুলছেন না ওই, ও তাকে তাকে তুলছেন আট লাখ। তা তোমরা যেটা কাজ করবেন লাগছেন না, হাজার হাজার খুব ভালো কাজ করবেন, অসহায়দের জন্য যে কাজগুলো করবেন না, হাজার হাজার দোয়া আমার। আমরা তোমার জন্য অনেক ইয়ে করবেন লাগছি, তাহলে ওই যে তোমার যে সাথে কথা গান।
ওয়ালাইকুম আসসালাম। থট অফ বিল্লাল বাবা, তো জেঠবা মুই, হ তো নজরুল জেঠবা, নজরুল হয় বাবা, ওই মোবাইলের মধ্যে দেখবেনছি, হ্যাঁ তোর ঘুম নাই, বুঝিস নাই, খাওয়া নাই, যাওয়া নাই, প্রতিটা জেলায় জেলায় ওই সাইমন সরকোনার জন্যে এত কষ্ট করবেন রে বাবা। হ্যাঁ আমরা খুব খুশি হয়েছি বাবা। শোন একটা কথা কং মুরব্বী হিসেবে, যারা মানুষের বিপদে আপদে সাহায্য করবে, মহান আল্লাহ পাক তার বিপদে সাহায্য করবে। তুই যে ভালো উদ্যোগটা নিছিস রে বাবা, আমরা তো বাহাবা জ্বালাই। কাঁদিস রে বা, কাঁদিস রে, কি করবি? হ্যাঁ ছোয়া কোনা, ওই যে সাইমন ছোয়া কোনা আছে না, দেখলে ময়া লাগে গরিব মানুষের ঘরে সবা। হ্যাঁ তুই যেটা কাজ করবেন খুব ভালো করবেন। হয় বা, আমরা নামাজ পড়ি, তোর জন্য দোয়া করবো, আর শখ না যেন সুস্থ হয় তাড়াতাড়ি, আল্লাহ পাক তাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে। হয় বা, হয়, চিন্তা করিস না। আমার কুড়িগ্রামে বলে আসবো, তা বাবা কুড়িগ্রাম যদি আসিস তা আমার বাড়ি আসিস, আসিয়া দুই মুঠে দুটে ভাত খেয়া যাস, বুঝিস নাই? ওই তো তোর ভাইরার বাড়ি তো যাস, হ্যাঁ তোর ভাইরাও তোর টেনশনে বাঁচে না যে মোর ভাইরাটা এত কষ্ট করবেন সে সফলতা অর্জন করে কি না। আমরা দোয়া করি বা তুই সফলতা অর্জন করিস। হয় হয়, ওয়ালাইকুম আসসালাম। তোর ভাইরার সাথে কথা কবা।
ও ভাইরা, হ্যাঁ ঠিক আছে।
তো।
তা ভাইরা তোমার চিন্তা করেন না, আল্লাহ তোমার সহায় আছে, তোমরা ভালো করে সফলতা অর্জন করো। ঠিক আছে, আচ্ছা রাখি তাহলে, কাঁদেন না।
মামু।
হ্যাঁ।
দেখছিস ওই থট অফ বিল্লাল মামু ওই সাইমন ছাওয়াখোনার জন্যে জীবন ছাড়ি দিয়ে করবেন, পরিশ্রম করবেন।
হ্যাঁ।
আমাদের সমাজে এইরকম যদি মানুষ থাকতো, বিপদে আপদে এগিয়ে আসতো, তাহলে মানুষ কত না উপকৃত হইতো।
অনেক উপকৃত হইতো।
তা নামাজ পড়ি দোয়া করেন ছাওয়াখোনার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, দোয়া করি।